তুমি বাংলা জানো না, ইংলিশের কথা বলি কি করে? তুমি ভালোভাবে হাঁটতে পারো না, দৌড়ানোর কথা বলি কি করে? এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। এখানে চারটে এক্সাম্পল লিখেছি। এই চারটে এক্সাম্পলের মতন করে তোমরাও ভাববে এবং এই রকম সেন্টেন্সকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটা এই ভিডিও থেকে জেনে যাবে। এখানে এই যে তুমি বাংলা জানো না, ইংলিশের কথা বলি কি করে, এটাকে যদি আমি অন্যভাবেও বলি যে তুমি বাংলা জানো না, ইংলিশের কথা নাই বা বললাম, বা ইংলিশের কথা ছেড়েই দিলাম, বাংলাটা কিন্তু এরকমভাবেও বলা হয়। এখানে যেটা লেখা হয়েছে সেটা ছাড়াও আমি যেগুলো বলছি মুখে সেগুলো এই রকমভাবেও বলা হয়। ও অঙ্কে দশে তিন পায়, বিজ্ঞানের কথা বলি কি করে, বা বিজ্ঞানের কথা নাই বা বললাম, বিজ্ঞানের কথা ছেড়েই দিলাম। ঠিক আছে, বাংলাটা এইভাবে বলা হয়। তো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে দেখে নাও। প্রথমে আমি সেন্টেন্স স্ট্রাকচারটা দেখাচ্ছি। সেন্টেন্স স্ট্রাকচারটা খুবই সহজ। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব। এই ভার্বটা অবশ্যই টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, যেভাবে টেন্স টেন্সে থাকবে বা যেভাবে তোমরা বলবে। তারপরে আদার্স, আদার্স একটা কমা দাও, তারপরে to say, to say nothing, to say nothing of plus noun phrase. ঠিক আছে, এনপি মানে নাউন ফ্রেজ, বা এই জায়গায় ভার্ব ওয়ান আইএনজি এটাও বসাতে পারো যদি অ্যাকশন দিয়ে তোমরা সেন্টেন্সটাকে শেষ করো। তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, সাবজেক্ট, তারপরে ভার্ব, সেই টেন্স অনুযায়ী ভার্বটাকে চেঞ্জ করবে, তারপরে আদার্স, কমা দিয়ে to say nothing of noun phrase বা ভার্ব আইএনজি। ঠিক আছে, এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। এবারে সেন্টেন্সগুলো তোমরা নিজেরাই করতে পারবে, দেখে নাও। তুমি বাংলা জানো না, তাহলে you do not, you don't know, you don't know Bengali, you don't know Bengali, comma to say, to say nothing, to say nothing of English. ঠিক আছে, তাহলে তুমি বাংলা জানো না, ইংলিশের কথা বলি কি করে, বা তুমি বাংলা জানো না, ইংলিশের কথা নাই বা বললাম, ইংলিশের কথা ছেড়েই দিলাম। You don't know Bengali to say nothing of English, এইভাবে ইংলিশটা বলবে। ও অঙ্কে দশে তিন পায়, ওকে বিজ্ঞানের কথা বলি কি করে? He Scores, he scores three out of ten in math. ঠিক আছে, ও অঙ্কে দশে তিন পায়। তারপরে কমা দিয়ে to say nothing, to say nothing of science. ঠিক আছে, একেবারে সহজ। স্ট্রাকচারটা খেয়াল করো, স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটা তৈরি হচ্ছে। এই জায়গাটাই নতুন করে শেখার জিনিস, to say nothing of noun phrase বা ভার্ব আইএনজি। ঠিক আছে, এইটা মনে রাখতে হবে। এইটা দিয়েই বোঝানো হচ্ছে ইংলিশের কথা বলি কি করে, বিজ্ঞানের কথা বলি কি করে, বা ইংলিশের কথা নাই বা বললাম, ইংলিশের কথা ছেড়েই দিলাম। ঠিক আছে, পরের বাক্য, ভালো করে হাঁটতে পারে না, দৌড়ানোর কথা বলি কি করে, তাহলে he can not walk, he can not walk properly, properly বা well, he can not walk properly to say nothing, to say nothing of running. ঠিক আছে, to say nothing of running, দৌড়ানোর কথা বলি কি করে বা দৌড়ানোর কথা নাই বা বললাম, দৌড়ানোর কথা বলি কি করে বা দৌড়ানোর কথা নাই বা বললাম বা ছেড়েই দিলাম। পরেরটা, ওরা নিজের কাজ করতে পারে না, অন্যকে সাহায্যের কথা বলি কি করে বা অন্যকে সাহায্যের কথা নাই বা বললাম, অন্যকে সাহায্যের কথা ছেড়েই দিলাম। তাহলে they can not do their own work, তারা নিজের কাজ নিজেরাই করতে পারে না, নিজের কাজ ওরা ওরা নিজের কাজ করতে পারে না, অন্যকে সাহায্যের কথা ছেড়েই দিলাম। To say nothing of helping others, to say nothing of helping others. ঠিক আছে, তাহলে কি লিখলাম, কি বলবে? They cannot do their own work to say nothing of helping others. ওরা নিজের কাজই করতে পারে না ভালোভাবে, অন্যকে সাহায্যের কথা ছেড়েই দিলাম, অন্যকে সাহায্যের কথা নাই বা বললাম, অন্যকে সাহায্যের কথা বলি কি করে। ঠিক আছে, এই তিন রকম ভাবে বাংলাটা কিন্তু বলা হচ্ছে এবং এর জন্য যে স্ট্রাকচারটা ইউজ করতে হবে সেটা হলো সাবজেক্ট ভার্ব আদার্স, তারপরে to say nothing of noun phrase বা ভার্ব আইএনজি। ঠিক আছে, তাহলে এই রকম ভাবে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে।